ধারাবাহিকভাবে চলে আসে। ক্লাবের নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন, নতুন বেড, নতুন করে আর বলার কিছু নেই। পাঁচটা গতকালকে পাঁচটা পেশেন্ট বেড উদ্বোধন করেছি। যারা থ্যালাসেমিয়া ক্যান্সার পেশেন্ট বাড়িতে পড়ে থাকে তাদেরকে দেওয়ার জন্য, তাদের সুস্থ হয়ে গেলে আবার আমাদেরকে রিটার্ন করবে, তার জন্য কোনো পয়সা বিয়ার করতে হবে না, আমাদের লোক যাবে গিয়ে ফিক্স করে দেবে, এটা একটা আছে। দ্বিতীয়ত ক্যান্সার পেশেন্টের জন্য আমার কাছে অ্যাভেলেবেল অক্সিজেন ফ্রি দিই আমি। আর থ্যালাসেমিয়া পেশেন্টের কোনো রক্ত ব্লাড লাগলে আমাকে ফোন করলে আমি লাইফ ডোনার পাঠিয়ে দিই। এটাই ব্যাপার ক্লাবের কাজ। ক্লাবের যে দায়িত্ব থাকে, ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টের বা ক্লাব সদস্যদের যে কাজ, তার মধ্যে এটা একটা অংশ পড়ে। আমরা ধারাবাহিকভাবে এই কাজ করে যাই, নতুন কিছু না। একশো পঁয়ত্রিশ জন দাদা, আমরা চেয়েছিলাম যে ওটা একশো পঁচাত্তর ডোনার হোক, যেহেতু উপোস আছে আমাদের, রমজান আছে, সামনে শবে রাত আছে, তার জন্য রক্তটা একটু কম হয়েছে, আর নাহলে আমাদের একশো পঁচাত্তর থেকে দুশো টার্গেট থাকে, সেটা আমাদের একশো পঁয়ত্রিশ হয়েছে। বাড়িয়ে বলার কিছু নেই। এই যে রক্ত কার্ডটা পেয়েছি সমস্ত মানুষের কাজে লাগবে, গরু গরিব বড়লোক মানে হিন্দু মুসলিম সবাই কাজে লাগবে ব্লাডের কার্ডটা বা এই রক্তটা সবার শরীরে যাবে। এক বছর ধরেই ওনাদের সম্মান দিচ্ছি, কারণ ওনারা যে পরিশ্রম করে ওনাদের সাথে আমিও যুক্ত আছি। যে কেউ মারা গেলে সেই হিন্দু হলেও আমি যাই, গিয়ে যদি তার পোড়ানোর ব্যবস্থা যদি অসুবিধা থাকে আমি হেল্প করি, বা আমাদের মুসলিমের মধ্যে কেউ যদি মারা যায়, যদি তাও দাও করা পয়সা না থাকে, আমি আমাকে আমার খবর দিলে আমি সঙ্গে সঙ্গে সেখানে প্রেজেন্ট হই, বা আমাদের টিম আছে, এরা গিয়ে এনারা খবর টবর করে আর যা অ্যারেঞ্জমেন্ট লাগে আমরা গিয়ে রেডি করি। এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা সোশ্যাল কাজের মধ্যে পড়ে, নৈতিক দায়িত্বের মধ্যে।
আমি গর্ববোধ করি যে আমি রাজারহাটের রাইগাছির একজন বাসিন্দা এবং এই নিউ আজাদ স্পোর্টিং ক্লাবের আমি একজন, আমাকে সদস্য করেছে, এটা আমার কাছে গর্বের। কারণ কি, এই মণি যেভাবে মানুষের পাশে থাকে সারা বছর, ওর পাশে আমি থাকতে পেরে আমার নিজেকে ভালো লাগে। এই যে মঞ্চে যাদেরকে আজকে সংবর্ধিত করা হলো, যারা লাইভ ব্লাড ডোনেশন করে তাদেরকে সংবর্ধিত করা হয়, যারা কবর করে মানুষের পাশে থাকেন মৃত্যুর পরে তাদেরকে সংবর্ধিত করা হলো মঞ্চ থেকে। আর এই যে গতকালকে আমাদের স্পোর্টস হয়েছে আপনারা জানেন, আজকে আমাদের এই যে রক্তদান শিবির, আগে আমাদের একশো ডোনার, একশো তাও হয়ে আবার লোকজন ফিরে যেত। আমাদের টার্গেট থাকে একশো, তারপরে বাড়তে থাকে, এখন এক দেড়শো হয়তো টার্গেট থাকে। এখন সেটা ওই সামনে মণি বললো যে সামনে রমজান আছে, সেই জন্য হয়তো লোকজন একটু ইতস্তত করেছে। তো আমাদের অলরেডি ফিরে যায়, আর এত সকাল এত লেট করে আসে, কিন্তু এত তাড়াতাড়ি সব লোক পূরণ হয়ে যায় যে মানুষ দেওয়ার আর সময় থাকে না। তো আর স্বাস্থ্য শিবির চল স্বাস্থ্য শিবির তো চলছে, এটা আপনারা দেখছেন। এটা সত্যি আমাদের যে রাইগাছির এরকম একটা ক্লাব সারা বছর মানুষের সঙ্গে মানুষের পাশে থাকে, এটা আমাদের কাছে গর্বের। আর আগামী দিনেও আবার সামনে ঈদ আসছে, ঈদের সময় আমাদের বস্ত্র বিতরণ আছে, ইফতার পার্টি আছে, প্লাস ফুটবল টুর্নামেন্ট আছে, সেটাও আমাদের আট দলীয় একটা বড় ফুটবল টুর্নামেন্ট হয় সারা বছরই। আর কালকে আপনারা দেখলেন যে পাঁচটা বেড, মানে এটা আমার আমার ভালো লাগছে। দেখুন, কালকে রাত্রে আমার বাবার উম, ভীষণভাবে অসুস্থ হয়ে গেছে, তো ওনাকে বেডে শোয়ানো যাচ্ছে না। আমি মণিকে রাত্রে ফোন করলাম যে মণি, আমাকে একটা বেড পাঠাতে হবে। সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে আমার বাড়িতে বেড পাঠিয়ে দিয়েছে। এই যে ও ও যে এই যে মানুষের পাশে সারাক্ষণ চব্বিশ ঘন্টা থাকে, উপরওয়ালার ভগবানের আল্লাহর আশীর্বাদ আছে। ও সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা আমরা সকলে চাই। আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা প্রচণ্ড অ্যাক্টিভ, প্রত্যেকে ভালো কাজ করে, যার জন্য ও ও আরও ভালোভাবে কাজ করার জন্য ওর আহ, এটা পায়, মনোবলটা পায়। তো এই এইভাবে আমরা এগিয়ে যাই। মানুষের, আমরা পৃথিবীতে এসেছি মানুষের কিছুটা পাশে কাজ করার, এটা যতটুকু করতে পারি, এটা নিজের কাছে একটা আনন্দের লাগে, ভালো লাগে।